চট্টগ্রাম কক্স বাজার মহাসড়কের লোহাগাড়া এলাকায় বাস মাইক্রোবাসের সংঘর্ষে এই নিয়ে দুর্ঘটনায় নিহতের সংখ্যা দাঁড়ালো দশ জনে। এই ঘটনায় আরও অনেকে আহত হয়েছেন। আজ বুধবার সকাল সাড়ে সাতটার দিকে উপজেলার সুনীতি জাঙ্গালিয়া এলাকায় ভয়াবহ এই দুর্ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিকভাবে নিহতের নাম পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শীর সূত্রে বুধবার সকাল সকালে চট্টগ্রামগামী রিল্যাক্স পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারায়। এ সময় চালক বেশ কয়েকবার বাসটি থামানোর চেষ্টা করে। এরই মধ্যে বিপরীত দিক থেকে আসা কক্স বাজারমুখী মাইক্রোবাসের সঙ্গে বাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মাইক্রোবাসের সাত যাত্রী ঘটনাস্থলে নিহত হন। বিষয়টি নিশ্চিত করে লোহাগাড়া থানার ওসি মোহাম্মদ আরিফুর রহমান বলেন, ঘটনাস্থলে সাতজন এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও তিনজন মারা গিয়েছেন। নিহতদের পরিচয় এখনও এখনও জানা যায়নি। আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে লাশ হস্তান্তর করবেন বলে তিনি জানিয়েছেন। এর আগে ঈদের দিন সোমবার একই স্থানে দুই বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত হয়। গতকাল বুধবার একই জায়গায় দুটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে কাঁধে পড়ে আটজন আহত হয়। আজ বুধবারের ঘটনায় দশজনের মৃত্যু হয়েছে। Bihongo T V desk news.